তখনও ছিল। তখন নারদ সেই কি অবস্থায় উপস্থিত হলেন, কেউ নারী, তুমি এটা কি করছো? তুমি নারী অপমান করতে পারো না, শীঘ্র আমাকে দিয়ে দাও। বলে সে কয়াধুকে তুলে নিয়ে গিয়ে আশ্রমে তাকে স্থায়ী দিলেন। সেই আশ্রমে থেকে কয়াধু গর্ভে প্রহ্লাদের জন্ম হলো। ব্যাসদেবের দেওয়া সংবাদ, যেখানে মা রক্ষিত হয়েছেন সেখানে প্রহ্লাদ হয়েছে, যেখানে মা অপমানিত হয়েছেন সেখানে ধ্বংস, ধ্বংস, ধ্বংস। তাই এই ব্যাসদেবের বার্তা নিয়ে আমাদের এই অনুষ্ঠান করা, এই নাম সংকীর্তন করা, এই চাতুর্মাস্য পালন করা, এটা করলে শুধুই লাভ, শুধুই লাভ, শুধুই লাভ। কেমন লাভ হয়েছে দু একটা উদাহরণ দিয়ে শেষ করবো, আজকে বেশি কথা বলার সময় নেই। চাতুর্মাস্য ফল লাভ করে কি হয়েছে, চৈতন্যদেব গেছেন দক্ষিণ ভারতে, সেই সময় চাতুর্মাস্য উৎসব শুরু হয়। তখন চৈতন্যদেব আশ্রয় নিলেন ভট্ট পরিবারে। একটা জায়গায় আশ্রয় থাকতে হবে, তো সেখানে ভট্ট পরিবার বাচ্চা ছেলে বালক ভট্ট তার প্রচুর সেবা করেছিলেন। চৈতন্যদেব বললেন, আহা, তুমি আমার এত সেবা করেছো, তোমার পরম কল্যাণ হবে, তুমি হরিদ্বারে আসবে। যখন চৈতন্যদেব যখন বৃন্দাবনে আসবে, চৈতন্যদেব যখন বৃন্দাবনে গেছিলেন, এই বালক ভট্ট তখন বৃন্দাবনে যাওয়ার পথ ধরে গেছিলেন এবং মাঝে গণ্ডকী নদী থেকে একটি শালগ্রাম শিলা লাভ করেছিলেন। উনি যখন বৃন্দাবনে চৈতন্যদেবের কাছে গেলেন, চৈতন্যদেব তাকে একটা কৌপীন এবং বস্ত্র দিয়ে তাকে আহ্বান করলেন। সাধু সেবা করে তার কি ফল লাভ হলো? এই ভট্ট শালগ্রাম সেবা করতে আরম্ভ করলেন। এই এমন সময় একদিন দেখা গেল একজন শেঠজি এসে সমস্ত মন্দিরে মন্দিরে ঠাকুরের প্রসাদ বিলি করছে। তখন এই বাচ্চা ছেলে ভাবলো, আমার তো শালগ্রাম একটা শিলা, পাথরের টুকরো মাত্র, আমি ঠাকুরের প্রসাদ নিয়ে কি করবো? তার খুব মন খারাপ হয়ে গেল। সবাই কৃষ্ণ ঠাকুরের প্রসাদ দিচ্ছে, আমার তো ঠাকুরের প্রসাদ নেওয়ার কোনো উপায় নেই। খুব মন খারাপ হয়ে গেল। সে তার নিজের মন্দিরে আশ্রমে ফিরে আসলেন। রাত্রিবেলায় ঠাকুর তাকে বললেন, তোর বড় দুঃখ হয়েছে, তুই আয় দেখ আমিও বিগ্রহ ধারণ করেছি। উনি রাত্রিবেলায় মন্দির খুলে দেখলেন তার চোখের সামনে শালগ্রাম শিলা নারায়ণ হয়ে গেলেন, চতুর্ভুজ নারায়ণ মূর্তি ধারণ করলেন। এবং সেই নারায়ণের পরদিন নারায়ণের অভিষেক হলো, তার নাম দেওয়া হলো রাধারমণ। এখনো সেই রাধারমণের বিগ্রহ বৃন্দাবনে আছে। কি ফল, এটা লাভ কি করে হলো? লাভ হলো সাধু সেবা করেছে। এই সাধু সেবা করার কথা ব্যাসদেব জানিয়েছেন। সেই ব্যাসদেবের দেওয়া সন্দেশ আমরা নিয়ে আজকে কর্ষণ করছি। সাধু সেবা করার ফল জানাই। আর দু একটা কথা জানিয়ে শেষ করব।
কেশব ভট্ট, তার নাম কেশব।
তার নাম হচ্ছে কেশব ভট্ট।
ঠাকুরের কি নাম? বংশীবাদক।
রাধারমণ তার নাম হয়েছিল।
রাধারমণ একেবারে।
এই হচ্ছে চাতুর্মাস্যের সাধু সেবা করার ফল। এই খবর সন্দেশ আমরা পেয়েছি। এবার বলি, যেহেতু পরম গোস্বামী জন্মদিন বলে এখানে উৎসব পালন হচ্ছে, পরম গোস্বামীর কথা না বললে হয় না। পরম গোস্বামী যে গুরু সেবা করেছেন, অনন্য গুরু সেবা। কেমন গুরু সেবা করেছেন? লোকে শিষ্য গুরু পেছনে দৌড়ে দৌড়ে যান, এখানে গুরুদেব শিষ্য পেছনে আসছে। সীতারাম দাস ওঙ্কারজি যখন যখন যতবার গঙ্গার পশ্চিম প্রান্তে গেছে নাম প্রচার করার জন্য, তার চিন্তার সঙ্গে দেখা না করে কখনো আসতেন না। অন্যান্য শিষ্যরা রাগ করতেন, বাবা সন্ধ্যা হয়ে গেছে, কলকাতা ফিরতে হবে। বলে না না, আমি এখানেই নামবো, তালান্ডুতে নামবো, একবার চিন্তার সঙ্গে দেখা করে যায়। গুরু শিষ্যের প্রতি প্রেম। এবার এখন এগুলো শুনলে হাসি লাগবে, উনি একথাও বলেছিলেন, দেখ অন্যান্য ভক্তরা সবাই আপত্তি করে, তুই একটা কাজ করিস, আমার জন্য একটা পায়খানা বানিয়ে রেখিস, আমি পায়খানা পেয়েছি বলে তোর কাছে আসবো। এই হচ্ছে গুরু শিষ্যের প্রতি ভালোবাসা, এই হচ্ছে গুরু সেবার ফল। গুরু সেবার ফলটা কি হয়েছে একটা ঘটনা বলি। তালান্ডুতে উৎসব চলছে, কিসের উৎসব আমার মনে নেই, হয়তো কোনো পুজো হচ্ছে বা কি হচ্ছে, বহু লোক।